দর্শক, বর্তমান পৃথিবীতে আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করছি, ইমিগ্রেশনটা অত্যন্ত বড় একটা বিষয় হয়েছে। Boris Johnson, David Cameron, Liz Truss, Rishi Sunak নাকাল হয়েছেন, নাস্তানাবুদ হয়েছেন ইমিগ্রেশন বিষয়ে। বর্তমান প্রধানমন্ত্রী অযোগ্য অথর্ব প্রধানমন্ত্রী বারবার তার অবস্থান পরিবর্তন করেন, ইমিগ্রেশনের প্রশ্নের জবাব দিতে পারছেন না। আমরা France, Italy, Portugal, Spain, Greece, জার্মানির প্রত্যেক জায়গায় ইমিগ্রেশনটা রাজনৈতিক মুখ্য বিষয় হয়ে গিয়েছে। আমরা দেখতে পেলাম আটলান্টিকের ওপারে আমেরিকার নির্বাচনে ট্রাম্প এবং ক্যামেলা হ্যারিসের মূল বিষয় ছিল ইমিগ্রেশন। আমরা দেখলাম ওই আমেরিকার উপরের রাষ্ট্রের নাম কানাডা, একজন প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। update টা দেখি কেন ইমিগ্রেশন আলোচনায় আমরা একটু অনলাইনে চলে যেতে চাচ্ছি, কেন ইমিগ্রেশন আলোচনার পরাস্ত হয়ে মূলত এই কারণেই তার এদেশ থেকে চলে যেতে হলো। সুতরাং ইমিগ্রেশন যে ডিবেট, এই ডিবেটটা চলছে, চলেছিল, চলবে। এটা দাবার গুটি হিসাবে আমার দর্শক আমাদের ক্লায়েন্টদেরকে ব্যবহার করে। কারা করে? এই ব্যক্তির মতো লোক, রাজনীতিবিদরা। এই ব্যক্তির মতো রাজনীতিবিদরা, বর্তমান বিলেতের প্রধানমন্ত্রী, বিরোধী দল নেতারা। আপনারা দাবার গুটি, দাবার গুটি, দাবার গুটি। আপনাদের প্রতি কোনো মায়া দয়া, আপনাদের প্রতি কোনো সহানুভূতি রাজনীতিবিদদের নেই। আপনাদের কিভাবে দাবার গুটি হিসেবে তারা ব্যবহার করবেন সেটা তারা সিদ্ধহস্ত। শুধু এটা যদি আমরা বলি উন্নত রাষ্ট্রে উত্তর গোলার্ধে সত্য, কথাটা সত্য নয়। bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনের পর আমরা দেখেছি bangladesh এর নেইবার ভারত এই ইমিগ্রেশন উদ্বাস্তুর কথা বলছে। আমরা পৃথিবীর, bangladesh পৃথিবীর অন্যতম বৃহৎ উদ্বাস্তুদেরকে স্থান দিয়েছি, রোহিঙ্গা। আমরা যখন রোহিঙ্গা বলি, তারা যে উদ্বাস্তু সেটা আমরা ভুলে যাই। তাদের সাথে সিরিয়া, লিবিয়া, ইরাক, ইরান থেকে যারা আসছেন তাদের যেমন কোনো পার্থক্য নেই, তেমনি bangladesh, ভারত, পাকিস্তান থেকে পশ্চাত্যে যারা আসছেন ভূমধ্য সাগরের উত্তাল সাগর পাড়ি দিয়ে অথবা ইংলিশ চ্যানেলের ঠান্ডা মৃত্যুহীন পানিকে ডিঙিয়ে যারা আসছেন সমান, পাহাড় ডিঙিয়ে যারা আসছেন সবাই সমান, সবাই উদ্বাস্তু, সবাই রিফিউজি। এই উদ্বাস্তু এবং রিফিউজিদের নিয়ে রাজনীতি চলছে, চলছিল, ভবিষ্যতেও চলবে। এই রাজনৈতিক ডামাডোলে ইমিগ্রেশন আলোচনার পদতলে আপনার জীবন কি করবেন আপনার দায়িত্ব। আমরা অর্থের বিনিময় জীবিকার জন্য আপনাদের সাহায্য করি। সেখানে নীতি নৈতিকতার প্রশ্ন আছে। অনেক তস্কর প্রতারক আইনজীবীর নামে আপনাদের পয়সা হাতিয়ে নেয়, প্যাকেজ করে। যদিও স্টুডেন্ট visa, ফেক ম্যারেজ এবং কেয়ার visa র প্রতারণা অনেক অংশে কমে আসছে, এখনো যে হচ্ছে না তা না। এখনো তিরিশ চল্লিশ লক্ষ টাকা দিয়ে, আগে তো পার ডে এক হাজার লোক আসলে হয়তোবা এখন দশ পনেরো জন করছে। একজন করলে তো সে ভুক্তভোগী। ওই টাকাটা আল্লাহর রাস্তে দিয়েন না, visa কার্টেল হয়ে যাবে, ভবিষ্যৎ ভালো হবে না। তবে জাস্টিন ট্রুডো সাহেব যে পদ থেকে চলে গিয়েছেন, কোনো দুঃখ নেই। এ রাজনীতিবিদরা আসবে যাবে, ইমিগ্রেন্টদের জীবনটা বরবাদ করে দিচ্ছেন। ইমিগ্রেন্টদের জীবনটা তার রাজনীতির সিঁড়ি হিসেবে ব্যবহার করছেন। কোনো সময় হাজার হাজার লোককে visa দিয়ে নিয়ে আসছেন, কোনো সময় শত শত ব্যক্তিকে বিতাড়িত করে তাদের পরিবার, তাদের জীবন, তাদের স্বপ্ন, তাদের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছেন। দর্শক, আমি বলবো যে আপনার নিজের ব্যক্তিগত ইমিগ্রেশন, আপনার পরিবারের ইমিগ্রেশন এর ব্যাপারে আপনি সচেতন হন। আপনি ইনফর্মড ডিসিশন নেন যে আপনার জন্য কোন সিদ্ধান্তটা ভালো, সেই সিদ্ধান্তটাই আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যাবে। এর ব্যতিরেকে আপনারা যেটাই করবেন সেটা আপনাদের বিপদে ফেলার সম্ভাবনা আছে। দর্শক, আপনারা আইনজীবীর কাছে যে পরামর্শ নেন, আমি বলবো যদি জীবন বিষয়ক কোনো পরামর্শ নিতে চান, দুজন আইনজীবীর সাথে কনসালটেশন করেন। পঞ্চাশ পাউন্ড, ষাট পাউন্ড, একশো পাউন্ড যেটা দিতে হয়, ওই টাকাটা দুজনের সাথে কথা বলে সব প্রশ্নের জবাব নিয়ে নেন। আপনার কোনো প্রশ্নই তুচ্ছ প্রশ্ন নয়, কোনো প্রশ্নই ইডিয়েট কোশ্চেন নয়। আপনি না জানাটা কোনো অপরাধ নয়। পয়সা দিয়ে তো আপনি সার্ভিস নিচ্ছেন, উত্তর জানার চেষ্টা করেন। যদি আইনের জটিল কঠিন বিষয় হয়, প্রিন্ট আউট দেওয়ার ব্যবস্থা করেন, কারণ আইনজীবীরা তো জানেন, দাবি করেন আমাকে একটা প্রিন্ট আউট দেন আমি দেখি। তাই বলে পাঁচশো পৃষ্ঠা প্রিন্ট আউট চাবেন না, পাঁচ দশ পৃষ্ঠা হলে সেই প্রিন্ট আউটটা নিয়ে নেন। দর্শক, সামনে কঠিন সময় আসছে। এন্টি ইমিগ্রেন্ট রেটরিক দিয়ে ট্রাম্প সাহেব ক্ষমতায় এসেছেন। বর্তমানে বিলেতে যারা ক্ষমতায় আছেন ইমিগ্রেশন প্রেমী নয়, ইমিগ্রেশন বান্ধব ইলেকশন ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় আসেননি, বরঞ্চ ইমিগ্রেশনের সংখ্যা কমানো, কনজারভেটিভরা ইমিগ্রেশনে ব্যর্থ হয়েছে, আমরা ইমিগ্রেশন সফল হব, অর্থাৎ ইমিগ্রেশন কমাবো, ইমিগ্রেশনকে দাবার গুটি হিসেবে ব্যবহার করবো, এই কথা বলে বিলেতে ক্ষমতায় এসেছে। সুতরাং সাবধান হন, সামনের সময়টা তেমন ভালো নয়। সরকার থেকে ওই হাঙর তিমির মতো আইনজীবী নামের যে তস্কর প্রতারক আছে তাদের থেকে বেঁচে থাকবেন। শুধুমাত্র হয়ে যাবে ইনশাল্লাহ মাশাল্লাহ এই কথা শুনে যাবেন না, আইনগত ভিত্তি আছে কিনা সেটা জেনে আপনার ভবিষ্যৎ আপনার নির্ধারণ করেন।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.